নমস্কার বন্ধুরা, Mita's রান্নাঘরে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, ডালের পুরি। নিয়ে নিয়েছি এখানে ডাল, অলরেডি ভাজতে শুরু করে দিয়েছি। ডালটা লাল করে ভেজে নেব, যাতে মুগ ডাল থেকে কাঁচা গন্ধটা চলে যায়। ডালটার কালার পরিবর্তন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, সুন্দর একটি গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। জল দিয়ে দেব, দিয়ে দেব লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেব সামান্য পরিমাণে তেল। এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা, লবণ, জোয়ান, আর দেব ছাতু। একশো গ্রাম ছাতু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছাতুটাকে পুর হিসাবেও ভিতরে ঢুকিয়ে করতে পারেন, বাট আমি একসঙ্গে মিশিয়ে এটা করে নেব, মাখিয়ে নেব। সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেখে নিলাম, দেখতেই পাচ্ছেন কতটা মেখেছি। এইদিকেও ডালটা সিদ্ধ হয়ে এসে দেখুন। আর একটু ডালটা ভালো করে সিদ্ধ হতে হতে আমি লেচিগুলি কেটে নেব। এইরকমভাবে লেচিগুলি কেটে নেব, ঠিক এতটা পরিমাণ নিয়ে নিয়ে ভালো করে ডালটাকে এইভাবে একটু ঘেঁটে নেব। একটু জল দিয়ে দেব। সমস্তটা খুব ভালো করে করে নিয়েছি। একে একে লেচিগুলো কেটে নিয়েছি, এবার বেলে নেব। একটু তেল লাগিয়ে নিয়েছি, এবার একে একে বেলে নেব। লুচি যেমন বেলে ঠিক সেইভাবে বেলে নিয়েছি, দেখুন ঠিক পুরুত্বটা এরকম হবে। ডালে বলক চলে এসে একে একে ছেড়ে দেব। ঠিক এইরকমভাবে তৈরি করে করে একে একে ছেড়ে দেব। খুব ভালো করে সবগুলো পুরি সিদ্ধ হতে দেব। এখানে নারকল কুড়িয়ে নিয়েছি, দিয়ে দেব। পুরিগুলো সিদ্ধ হয়ে গেছে, এক একটা কেমন ফুলে ফুলে উঠেছে দেখুন প্রতিটা পুরি। সমস্তটা ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। দেখে নিশ্চয় বুঝতেই পারছেন যে খেতে কতটা খাসা হয়েছে। তো বন্ধুরা, গরম গরম তুলে দেখাচ্ছি, দেখুন কত অপূর্ব হয়েছে এক একটা। মানে ডালটা থাকবে বেশি, নাহলে টেনে যাবে, শুকনো হয়ে যাবে। এই পর্যায়ে নামালে পুরো জিনিসটা থালা আরও শক্ত হয়ে যাবে। এরম একটু ঝোল ঝোল থাকবে।